আর জি কর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসকের মৃত্যুর বিচারের দাবিতে পথে নামলেন শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার সামশেরগঞ্জের ধুলিয়ানের বিভিন্ন এলাকায় প্রতিবাদ মিছিল করেন তারা। ঘটনার কুড়ি দিন অতিক্রান্ত হয়ে গেলে এখনও বিচার পায়নি নির্যাতিতা। অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিনের মিছিলে সরব হয়ে ওঠেন শিক্ষক শিক্ষিকারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ঘটনার কুড়ি দিন পরও কেন কিনারা পাওয়া যাচ্ছে না? সিবিআই জবাব দাও। সমাজ লড়ছে, লড়বে। তাই তো বলি, we want justice. সমস্ত শিক্ষক সমাজ এক হও।
আজকে আমরা দীর্ঘদিন দীর্ঘ কুড়ি দিন অপেক্ষা করার পরে, যেহেতু নির্যাতিত মহিলা ডাক্তার যে ইন্টার্নশিপ করছিল আর জি কর মেডিকেল কলেজে, সে যখন সুবিচার পেল না, আমরা দিনের পর দিন অপেক্ষা করছিলাম এই বোধহয় সুবিচার হবে, এই বোধহয় কিছু আশা দেখছিলাম, অ্যারেস্ট হবে, বিচার চলবে। কিন্তু যখন দেখছি না কোনোটাই কিছু হচ্ছে না, একটার পর একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, তখন এই বিরুদ্ধে আমরা আজকে শিক্ষক সমাজ পথে নেমেছি। কারণ ওই ডাক্তার আমাদের মতোই কোনো শিক্ষকের কাছে পড়াশোনা শিখেই কিন্তু মেডিকেল কলেজে গেছিল, তাই আমাদের উপরেও দায় বর্তায় তার সুবিচার পাওয়ার মানে লড়াইয়ে সামিল হওয়ার।
আজকে কুড়ি দিন হয়ে গেল আর জি করের যে আমাদের ডাক্তার, ইন্টার্ন ডাক্তার আমাদের যে খুন হয়েছেন, সুবিচার পাওয়ার জন্য আমরা পথে নেমেছি। আজকে আমরা পথে নেমেছি সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ। দাবি বলতে কি, একটাই দাবি, সবারই দাবি যে এতদিন ধরে আমাদের খুন হয়েছেন আর জি করের যে আমাদের ডাক্তার, তার সুবিচার চাই আমরা। এক কথায় আমরা সুবিচার চাই, নাহলে আমাদের ছেলেমেয়েরা যে বাইরে যাবে, বাইরে পড়াশোনা করাবে, কিভাবে আমরা করাবো?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।